আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। গাগুটিয়া চালার বাজার ক্লাব মাঠে কালবৈশাখী মেলার আয়োজন। ছোট ছোট বাচ্চাদের, মেয়েদের সবার খেলনা, হাওয়াই মিঠাই, গলার চেন, বিভিন্ন ধরনের পিস্তল, ফুটবল, মেয়েদের, ছেলেদের, ছোট ছোট বাচ্চাদের, বড় বড় মানুষটাও আসে। কি সুন্দর একটি ফুল দেখতে দেখতে পারতেছেন। অসংখ্য সুন্দর মানুষের ভিড়, হই হল্লা, অনেক সুন্দর। এই উৎসবটি আমাদের না, হিন্দু ভাই বোনদের। উৎসবটি দেখে যদি মানুষের যদি ভালো লাগে সবাই আসবেন গাগুটিয়া চালার বাজার ক্লাব মাঠে। আজকে ওই শেষ শুক্রবার, আজকে শেষ বেচাকিনি হবে। চশমা, ঘড়ি, অনেক জিনিস উঠেছে, অনেক মানুষ আসছে অনেক দিক থেকে। সবারই ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন। আমার নাম হচ্ছে এমডি তোফাজ্জল হোসেন, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। কি সুন্দর ছোট ছোট বাচ্চাদের আঁশ স্প্রিং করে দেখেন হাতে ললি, অনেক সুন্দর লাগছে আমার কাছে মেলাটি। আমি মুসলমান হলেও ভাই হিন্দুদের ওসবে যাই না, তারপরও এক ভাই ভিডিও করে দিছে, তারপরে আমি ভিডিওটা ফেসবুকে আপলোড দিলাম। গলার চেন, ভাইয়ার হাসিটা অনেক ভালো লাগলো। মাছ, ছোট ছোট বাচ্চাদের মাছ কি সুন্দর দেখা যাচ্ছে। আমাদের তাইজুদ্দিন ভাই হাতে ধরেছেন, অনেকই ভালো লাগছে। ভালো লাগছে মাশাআল্লাহ। ও অসাধারণ আরেকটি গোল বল, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দাদা সবাই দেখবেন, অনুভব করবেন ভিডিওটি দেখার জন্য সময় থাকবে না। অসাধারণ একটি বল, বলটি ঘোরাচ্ছেন আমাদের তাজউদ্দিন ভাই। ভাইয়েরও একটি পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। অনেক সুন্দর মেলার আয়োজন করা আছে, অনেক বিশাল বড় মেলা, সবাই আসবেন, ঘুরে ফিরে যাবেন। ছোট ভাই হাসি পাচ্ছে। আমি যখন ভিডিও করছিলাম তারপর ছোট ভাই হাসে। ভাই এটা হাসার কিছু নাই। 5 মিনিটের ভিডিও দেখতে পারতেছেন। ছোট ছোট মাছ, অনেকই মানুষের ভিড়, অনেক সুন্দর পরিবেশ। একটি লটারি ভাই, 50 টাকার লটারি।
তার বিনিময়ে পাবেন motorcycle, fridge, mobile, TV, cycle, যে যেটা পায় ভাই। ভাইয়া সুন্দর, অনেক সুন্দর করে বলতেছে। আর ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার তাজউদ্দিন ভাই টিকিটটি হাতে নিয়ে কথা বলছিল, কথাটি ওঠাই নাই, আমি নিজে ভয়েস দিচ্ছি। আমার নিজের ভয়েসটা অনেক মানুষের ভিডিওতে ভুল হতে পারে, ক্ষমা করবেন ভুল হলে। ভালোই দেখা যাচ্ছে টিকিটে 50 টাকা মূল্য ছাড়। দেখা যাক, অনেক মানুষই পাইতে পারে পুরস্কার, আবারও নাও পাইতে পারে ভাই। এটা কপাল তো ভাই, সবার কপাল বলা যায় না কিরকম। আচার ভাই 199টি আচার, এমন কোনো জাত নাই বা আচারের, সব আচার আছে। তেঁতুই, বরই, জলপাই, কাঁঠালের আচার, সব ধরনের আচার আছে ভাই। আমি সবগুলোর নাম বলতে পারবো না ভাই, আমার মনে নাই ভাই। পরের ভিডিওতে যদি আবারও ভিডিও যদি হয়, যে কোনো জায়গাত মেলা হলে, আমি কালবৈশাখী মেলা হলে আমি জানাবো অবশ্যই। আচারের অনেক সময়, অনেকক্ষণ সময় আমি দেখাইছি সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন। আচারের তাজউদ্দিন ভাই কথা বলছিল ছোট বাচ্চার সাথে, মালিক সেদিক দিয়ে ব্যস্ততার জন্য ছোট বাচ্চা একজন অনেক ভালো ভাই। সবাই ভালো থাকবেন, পরের ভিডিওতে আবারও দেখা হবে। এমডি তোফাজ্জল হোসেন। সবার ভাই ভিডিওতে কোনো ভুলভাল হলে ভাই সবাই ক্ষমা চাচ্ছে সবার কাছে। আসসালামু আলাইকুম।